হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বাংলা Major নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার 9 থেকে Last Minute Suggestion বাংলা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদেরকে বলে রাখি, প্রথমতই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে ক্লাস করবে, যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে, এবং আরেকটা আমাদের নাম্বার রয়েছে 7076398606 নাম্বারে। সেভ করে রাখো, কাজে লাগবে। তোমাদের রয়েছে 20 শতকে বাংলা উপন্যাস এবার রয়েছে, তোমরা সেটা জানো। তোমাদের শ্রীকান্ত বলে যে উপন্যাসটি রয়েছে তার প্রথম পর্ব শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত, সেটা রয়েছে। নেক্সট যেটা রয়েছে পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত। নেক্সট রয়েছে পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস। তো এই যে তিনটে উপন্যাস তোমাদের সিলেবাসে রয়েছে, এটা ভেবো না যে একটুখানি জাস্ট ছোট্ট একটা উপন্যাস, এমনটা কিন্তু নয়। এটা বিশাল বড় একটা অথৈ জলের সিলেবাস এবং এখান থেকে দাঁড়িয়ে তোমাদের প্রচুর প্রশ্ন কিন্তু পড়তে হবে, যেহেতু বিষয়গুলো টেক্সচুয়াল। বাংলার পরীক্ষায় এবার যেহেতু তোমাদের বিষয়টা টেক্সচুয়াল, 20 শতকের বাংলার উপন্যাস, আমি বারবার করে তোমাদেরকে রিকোয়েস্ট করবো এবং বলবো যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত যে শ্রীকান্ত বলে যে উপন্যাসটি রয়েছে প্রথম পর্ব, সেখান থেকে তোমাদের 2 নম্বরের প্রশ্ন আসবে, 3 নম্বরের প্রশ্ন আসবে, 6 নম্বরের প্রশ্ন আসবে এবং 12 নম্বরের প্রশ্ন আসবে। দেখো, তোমরা যদি খুব সংক্ষিপ্ত আকারে জিনিসগুলোকে দেখতে চাও বা পড়তে চাও, দেখো উপন্যাসগুলোর সংক্ষিপ্ত সারগুলো ভালো করে পড়ে যাও প্রথমত। এবং আমি বলে দিচ্ছি যে এখান থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলো পড়বে, আমি তাকে সেগুলো আলোচনা করেছিলাম। দেখো, 2 আর 3-এর জন্য তো কোনো স্পেশালি আমি সাজেশন দেবো না এখন, আর লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে, কেন টেক্সচুয়াল থেকে 2 আর 3-এর কোনো সাজেশন হয় না। আমি তারপরেও আমাদের ইউটিউব চ্যানেলে যাও নীলস নিভাতে এবং Gyan Jyoti Coaching Center-এ যেটা এখন ভিডিও দেখছো, এই দুটো চ্যানেলেই আমরা সমস্ত ভিডিওগুলো আপলোড করি। আমাদের ডালিয়া ম্যাডাম বিভিন্ন এই সমস্ত বিষয়ের উপরে বিভিন্ন ভিডিও দিয়েছেন, সেগুলো তোমরা দেখবে। বিভিন্ন বিষয়ের উপর আলোচনা হয়েছে। আমি তোমাদের সাজেশনসগুলো পরপর দিয়েছিলাম, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে করে করে দিয়েছিলাম। তোমরা যারা এখনো পর্যন্ত সাজেশনসগুলো দেখোনি, এখনো সময় রয়েছে, তোমরা 2-এর প্রশ্নগুলো এবং 3-এর প্রশ্নগুলো যথাযথ পড়বে। আজকে এই লাস্ট মিনিট সাজেশন আমি 2-এর এবং 3-এর প্রশ্ন কিন্তু শ্রীকান্ত থেকেও দেবো না, আমি আর লাস্ট মিনিট সাজেশনে তোমাদের পথের পাঁচালী থেকেও দেবো না, এবং লাস্ট মিনিট সাজেশনে মানে পদ্মা নদীর মাঝি থেকেও কিন্তু 2 আর 3-এর দেবো না, কারণ 2 আর 3-এর জন্য কোনো লাস্ট মিনিট সাজেশন আমি দেবো না, যেহেতু এটা টেক্সচুয়ালের ব্যাপার রয়েছে। কিন্তু আমি তোমাদেরকে এখান থেকে বলে দিচ্ছি 6-এর এবং 12গুলো বলে দিচ্ছি। প্রথমত আমি 6-এরগুলো বলবো, শ্রীকান্ত থেকে 6-এর কি কি পড়বে।
আমি এর আগেও বলেছিলাম 10খানা প্রশ্ন প্রথমত দিয়েছিলাম যে চরিত্রগুলো যেগুলো রয়েছে সেই চরিত্রগুলো ভালো মতো পড়বে, নামকরণের সার্থকতা পড়বে। যেমন এখানে আমি একটা প্রশ্ন দিয়েছিলাম, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্ব অবলম্বনে শ্রীকান্তের কৈশোর ও ভবঘুরে জীবনের বর্ণনা দাও, ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজৈবনিক উপন্যাস হিসেবে শ্রীকান্তের প্রথম পর্ব এর সার্থকতা বিচার করো বা নামকরণের সার্থকতা বিচার করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বে প্রেম এবং বৈরাগ্যের যে দ্বন্দ্ব সূচিত হয়েছে তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, ভালো করে পড়তে হবে। নেক্সট রয়েছে, আমি চরিত্রগুলোর কথা বলেছিলাম এখানে, যেমন দেবদাস চরিত্র, আমি বলেছিলাম দেবদাস চরিত্রটা খুব ভালো করে পড়বে, এর আগেই বলেছিলাম আমি তোমাদেরকে। ইন্দ্রনাথ চরিত্রটা পড়বে, শ্রীকান্ত চরিত্রটা পড়বে। এখানে যে সমস্ত চরিত্রগুলো রয়েছে এই মানে উপন্যাসটার মধ্যে সেই চরিত্রগুলো ভালো মতো পড়বে। রাজলক্ষ্মী চরিত্র রয়েছে, ইন্দ্রনাথ চরিত্র রয়েছে, আমি বারবার করে বলেছি এই চরিত্রগুলো কিন্তু ভালো করে পড়তে হবে এখান থেকে। এইবার পথের পাঁচালী থেকে 6-এর জন্য কি কি পড়বে? পথের পাঁচালী অপু এবং দুর্গার যে শৈশবের জীবনচিত্র অবশ্যই ভালো করে পড়বে। এখানে সর্বজয়ার চরিত্রটি ভালো করে পড়বে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার পথের পাঁচালী উপন্যাসে যে গ্রামীণ জীবনের যে সহজ সরল এবং মাধুর্যময় ছবি এঁকেছেন এখানে ঔপন্যাসিক, সেটা খুব ভালো করে পড়বে। হরিহরের চরিত্র, সর্বজয়ার চরিত্র, এগুলো একটু ভালো করে পড়তে হবে এখান থেকে। এবং পদ্মা নদীর মাঝিটা খুব টাচেবল একটা মানে উপন্যাস, ভীষণ ভালো একটা উপন্যাস, খুব ভালো করে পড়া যায় এই উপন্যাসটি। ইউটিউবে দেখবে অনেক ভিডিও আছে রেকর্ডিং ভার্সনে, শুনবে একটু উপন্যাসটা, খুব ভালো লাগবে। দেখবে পদ্মা নদীর মাঝির যে নাট্যরূপ রয়েছে, অনেক নাট্যরূপের উপরে ভিডিও পাবে, অনেক ভালো ভালো ইউটিউব চ্যানেল পদ্মা নদীর মাঝির উপর নাট্যরূপ করে রেখেছে, সেগুলো তোমরা একটু দেখে যেতে পারো, ভালো আছে। দেখবে যে শুনলে পারে কি হয় জিনিসগুলো পরীক্ষায় বানিয়ে বানিয়েও লেখা যায়। 6 নম্বরের জন্য পদ্মা নদীর মাঝি থেকে কি কি পড়বে? পদ্মা নদীর মাঝি উপন্যাসের রথ উৎসব উপলক্ষে মেলার যে পরিচয় পাওয়া যায় তার বর্ণনা ভালো করে পড়বে। পদ্মা নদীর মাঝি উপন্যাসের রাসু চরিত্রটা ভালো করে, খুব ভালো করে পড়বে। তারপরে এখানে হোসেন মিয়ার চরিত্রটি ভালো করে পড়বে এবং হোসেন মিয়া যে গান মানে গাইতো পদ্মা নদীর মাঝি উপন্যাসে হোসেন মিয়া যে গানটি গেয়েছে সেই গানের যে তাৎপর্য সেটা বুঝিয়ে দিতে হবে। পদ্মা নদীর মাঝি উপন্যাসে কুবের চরিত্রটি আলোচনা করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কুবের চরিত্র। তারপরে পদ্মা নদীর মাঝি উপন্যাসে জেলে পাড়ার যে বৃত্তান্ত বা পরিচয় এখানে তুলে ধরেছেন সেটা পড়বা। পদ্মা নদীর মাঝি উপন্যাসে মাঝিদের যে সমাজ এবং জীবনযাত্রার যে পূর্ণাঙ্গ চিত্র এখানে তুলে ধরেছেন কথক, সেটা একটু ভালো করে পড়বে। পদ্মা নদীর মাঝি কেন 20 শতকের একটি কালজয়ী উপন্যাস তা আলোচনা করো, এটা ভালো করে পড়বে, ঠিক আছে। তো এই কয়েকটা প্রশ্ন তোমাদের ভালো করে পড়া উচিত পদ্মা নদীর মাঝি থেকে। এবার চলে আসবো আমি 12 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের থাকবে বা 12 নম্বরের প্রশ্নগুলো যেগুলো খুব গুরুত্বপূর্ণ। সবার প্রথমে শ্রীকান্ত থেকে আমি 12 নম্বরের বলবো যেগুলো যেগুলো পড়তে হবে। দেখো, শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্ব অবলম্বনে শ্রীকান্তের কৈশোর জীবনের অভিজ্ঞতার একটি পূর্ণাঙ্গ আলোচনা করো এবং ইন্দ্রনাথের ভূমিকা কি সেটা পড়বে। এখানে প্রশ্নগুলো কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে আসবে। যেমন মনে করো শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বের কাহিনী বিশ্লেষণ করো, তোমাদের বলতে পারে যে প্রথম পর্বটার মধ্যে কি কাহিনী তুলে ধরা হয়েছে তার একটা পূর্ণাঙ্গ রূপ এখানে তুলে ধরতে বলা হয়েছে। নেক্সট হচ্ছে শ্রীকান্ত বা প্রথম পর্ব অবলম্বনে তার আত্মজৈবনিক রচনা রীতির যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলির পরিচয় দাও। Very very important questions. Next, Srikanta উপন্যাসের প্রথম পর্বের কাহিনী ভালো করে পড়বে, এটা আসার সম্ভাবনা রয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে শ্রীকান্ত উপন্যাস রয়েছে তার প্রথম পর্ব অবলম্বনে নারী চরিত্রগুলির পরিচয় দাও, একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বের সাহিত্য মূল্য বিচার করো, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কয়েকটা প্রশ্ন পড়বে এবং গ্রামীণ সমাজের যে রীতিনীতি, কুসংস্কার এবং মানুষের জীবনযাত্রার যে চিত্রটি তুলে ধরা হয়েছে শ্রীকান্ত উপন্যাসে সেটাও ভালো করে পড়বে। এবার পথের পাঁচালী থেকে আমি বলছি, পথের পাঁচালী থেকে 12 নম্বরে যেগুলো পড়বে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রকৃতিবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো এবং এখানে পথের পাঁচালী উপন্যাসটি অবলম্বনে প্রকৃতি এবং মানব জীবনের যে অবিচ্ছেদ্য যে একটা সম্পর্ক রয়েছে সেটা সম্পর্কেও আলোচনা করতে বলা হয়েছে, ভালো করে পড়বে। পথের পাঁচালী উপন্যাসের নামকরণের সার্থকতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। এখানে অপু, দুর্গা চরিত্রগুলো ভালো করে পড়বে, ইন্দির ঠাকুরান চরিত্র, হরিহর সর্বজয়ার চরিত্র। আমি চরিত্রগুলো বারবার করে বলবো, ভালো করে পড়ো, কারণ চরিত্রগুলো আসবে। আচ্ছা, তারপরে একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে তৎকালীন গ্রামীণ বাংলার সমাজ ও কুসংস্কার ও জীবনযাত্রার একটি পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরো। এই কয়েকটা পড়বা এখান থেকে। চলে আসবো পদ্মা নদীর মাঝি থেকে 12 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু। পদ্মা নদীর মাঝি উপন্যাসকে কি আঞ্চলিক উপন্যাস বলা যায়? আলোচনা করো। পদ্মা নদীর মাঝি উপন্যাসে তোমার কাকে মনে হয় যে নায়ক, এই চরিত্রটি বিশ্লেষণ করতে বলেছে। জেলেদের জীবনযাত্রার পরিচয় ভালো করে পড়বা, আসবে। পদ্মা নদীর মাঝি উপন্যাসের চরিত্রগুলি আলোচনা করো, কোন কোন চরিত্র রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করতে বলতে পারে। 12 নম্বরে ডাইরেক্ট একদম একটা প্রশ্ন তোমাদের করতে পারে। কুবের মাঝির চরিত্র তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবে পরীক্ষায় এমন ধরনের একটা প্রশ্ন বলতে পারো। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বা এবং পদ্মা নদীর মাঝি উপন্যাসে পদ্মা নদীর গুরুত্ব বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কয়েকটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো তোমাদের এগুলো বলে দিলাম, পদ্মা নদীর মাঝি থেকে বলে দিয়েছি, পথের পাঁচালী থেকে বলে দিলাম, তোমাদের শ্রীকান্ত উপন্যাস থেকে বলে দিলাম প্রথম পর্ব। তো এই হচ্ছে মূল মূল বিষয়গুলো তোমাদের এই উপন্যাস থেকে পড়তে হবে। দেখবে 100% কমন তোমরা পাবে এবং 2-এর এবং 3-এরগুলো আমি পার্টিকুলারলি কোনোভাবে সাজেশন দিলাম না, এগুলো আমি ভিডিও করে রেখেছি ইউটিউবে। 2 নাম্বার এবং 3 নাম্বারের উপরে প্রচুর ভিডিও করে রেখেছি, পার্ট 1 পার্ট 2। দেবে Major পেপার 9 মানে বাংলা সাজেশনস লিখে সার্চ করো, দেবে সমস্ত কিছু ডিটেলসে পেয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। Thank you so much, thanks for watching after all, thank you.